আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে সাইড টেকে স্বাগতম। মরক্কো উত্তর আফ্রিকার একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র। এর রাজধানী রাবাত এবং এটি সাংবিধানিক রাজতন্ত্র দ্বারা পরিচালিত হয়। যদিও মরক্কো আফ্রিকা মহাদেশে অবস্থিত, এটি আফ্রিকা ইউনিয়নের সদস্য নয়। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ মরক্কোতে ভ্রমণ বা কাজের উদ্দেশ্যে যায়। মরক্কো উত্তর আফ্রিকার একটি বিশিষ্ট মুসলিম রাষ্ট্র। বর্তমানে কাজ ও ভ্রমণের জন্য একটি জনপ্রিয় গন্তব্য হয়ে উঠেছে। এই দেশের রাজধানী রাবাত। মানুষ মরক্কোতে যাওয়ার আগে সাধারণত ভিসার খরচ সম্পর্কে জানতে চায়, কারণ অন্যান্য দেশে যেতে হলে প্রথমে ভিসার প্রয়োজন হয়। বর্তমানে ভিসার খরচ বেড়ে এবং বিভিন্ন ক্যাটাগরির উপর ভিসার উপর ভিত্তি করে এই খরচ বিভিন্ন হয়ে থাকে। মরক্কো ভিসার দাম কত? মরক্কোতে যাওয়ার জন্য বিভিন্ন ক্যাটাগরির ভিসা রয়েছে এবং প্রতিটি ভিসার খরচ বিভিন্ন। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যে ভিসা গ্রহণ করবেন তার উপর ভিত্তি করে খরচ নির্ধারিত হবে। আপনি মরক্কোতে বিভিন্ন ধরনের ভিসার জন্য আবেদন করতে পারবেন। আপনার উদ্দেশ্য অনুযায়ী ভিসা নির্বাচন করতে হবে। উদাহরণস্বরূপ, যদি আপনি ভ্রমণের জন্য যান তাহলে ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করতে হবে, আর কাজের জন্য গেলে ওয়ার্ক পারমিট ভিসা প্রয়োজন। সাধারণত মরক্কো যেতে প্রায় 2 লক্ষ থেকে 8 লক্ষ টাকা পর্যন্ত লাগতে পারে। ভিসার ধরন অনুযায়ী খরচ পরিবর্তন হয়ে থাকে। সরকারিভাবে মরক্কোতে যেতে খরচ কম হয়ে থাকে, আবার বেসরকারি বা এজেন্সি অথবা দালালের মাধ্যমে মরক্কোতে যেতে খরচ বেশি হয়ে থাকে। Morocco tourist visa. মরক্কোতে ট্যুরিস্ট ভিসায় প্রচুর চাহিদা রয়েছে। অনেকে মুসলিম রাষ্ট্রে ভ্রমণ করতে চায়। ট্যুরিস্ট ভিসার খরচ সাধারণত কম হয়। আপনি সর্বনিম্ন 2 লক্ষ টাকা থেকে শুরু করে 4 লক্ষ টাকার মধ্যে ট্যুরিস্ট ভিসা পেতে পারেন। ওয়ার্ক পারমিট ভিসা কাজের জন্য মরক্কোতে যাওয়ার চাহিদা দিন দিন বেড়েই চলছে। প্রতি বছর মরক্কোতে বিভিন্ন সেক্টরে শ্রমিক নিয়োগ করা হয়। ওয়ার্ক পারমিট ভিসার জন্য খরচ একটু বেশি হতে পারে। আপনি 5 লক্ষ থেকে 8 লক্ষ টাকার মধ্যে ওয়ার্ক পারমিট ভিসা পেতে পারবেন। মরক্কোতে যেতে ভিসার খরচের সাথে সাথে অন্যান্য খরচ বিবেচনায় নিতে হয়। বাংলাদেশ থেকে মরক্কোতে যেতে বর্তমানে খরচ কিছুটা কম হয়েছে। ভ্রমণের জন্য প্রায় 4 লক্ষ টাকার মধ্যে মরক্কো পৌঁছানো সম্ভব। আর কাজের জন্য গেলে সর্বোচ্চ 8 লাখ টাকার মধ্যে আপনি মরক্কো যেতে পারবেন। মরক্কো বেতন কত? মরক্কোতে কাজের উদ্দেশ্যে যাওয়া অনেক মানুষে জানতে চায় সেখানে কাজের বেতন কত। সাধারণতভাবে মরক্কোতে কাজের বেতন বাংলাদেশি টাকায় সর্বনিম্ন 40,000 টাকার মতো।
তবে কাজের অভিজ্ঞতা ও দক্ষতার উপর ভিত্তি করে বেতন বৃদ্ধি পেয়ে থাকে। ভালো কাজ জানা থাকলে মাসে 50,000 টাকার উপরে বেতন পাওয়া সম্ভব। সময়ের সাথে সাথে আপনার কাজের অভিজ্ঞতা এবং দক্ষতা বাড়লে বেতনও বাড়বে। ভিসার আবেদন প্রক্রিয়া। মরক্কো ভিসার জন্য আবেদন প্রক্রিয়া কিছুটা সহজ হয়েছে। আপনি এজেন্সির মাধ্যমে ভিসা আবেদন করতে পারবেন। তবে এজেন্সি নির্বাচন করার সময় সতর্ক থাকতে হবে যাতে অতিরিক্ত খরচ এড়ানো যায়। মরক্কো যেতে কী কী কাগজপত্র লাগে? ভ্রমণ ভিসার জন্য মরক্কো ভ্রমণের জন্য ট্যুরিস্ট ভিসা আবেদন প্রক্রিয়া সাধারণত সহজ। কিছু নথি প্রয়োজন হয় যা এখন আলোচনা করব। ১ নাম্বার হচ্ছে আপনার পাসপোর্ট কমপক্ষে 6 মাস মেয়াদ থাকতে হবে। ২ নাম্বার আবেদন ফরম সঠিকভাবে পূরণ করতে হবে। ৩ নাম্বার হচ্ছে ফটো, নির্দিষ্ট মাপের ছবি জমা দিতে হবে। ৪ নাম্বার হচ্ছে ফ্লাইট বুকিং, আগাম ফ্লাইটের বুকিংয়ের প্রমাণ দিতে হবে। ৫ নাম্বার হোটেল বুকিং, হোটেল বুকিংয়ের প্রমাণ দিতে হবে। ৬ নাম্বার ব্যাংক স্টেটমেন্ট, অর্থনৈতিক স্থিতিশীলতার প্রমাণ। কাজের ভিসা, ওয়ার্ক পারমিট ভিসার জন্য কিছু অতিরিক্ত নথি প্রয়োজন হয়। কর্মসংস্থানের চুক্তি, মরক্কো নিয়োগকর্তার সাথে চুক্তি, স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষার প্রমাণ থাকতে হবে, medical report, police clearance certificate সঠিক যাচাইয়ের জন্য বৈধ যোগ্যতার প্রমাণ, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট। তো আশা করি আপনাদের সবাইকে কিছু আপডেট দিতে পেরেছি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।